মানে আপনি আরো বেশি বেশি করে চুরি করেন, এই সহযোগিতা করব, ডাকাতি করেন, এই সহযোগিতা করবো আমি। আবার আপনাদের এমন একটি সিস্টেম যে 5 কেজি মুড়ি আমাকে দেওয়া হলো, ফ্রি খেতে হবে 1 মিনিটে, মানে এরকম আপনাদের অফারের সিস্টেম যে আমার টাকা আমি খরচ করবো, সেটার মেয়াদ আপনারা দেবেন, এটা কোন ধরনের কথা? এই দায়িত্ব তো আমি আপনাকে দেই নাই। হ্যাঁ, নাকি বাংলাদেশ সরকার আপনাকে এই দায়িত্ব দিছে যে আমার টাকার হিসাব আপনাকে দিতে হবে? ভদ্র সমাজে থাকি তো ভাই, মুখ খারাপও করতে পারতেছি না আর কি, ঠিক আছে? যে এই কোম্পানি তারা চুরি করবে, আমার কাছ থেকে সহযোগিতা চাইতেছে আর কি, ডাকাতি করবে, আমার কাছ থেকে সহযোগিতা চাইতেছে, আমি সহযোগিতা করবো কিনা। হ্যাঁ ঠিক আছে, আমি এটা দেখি বলি তারা আমার কথা শোনে কিনা।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে ইরফান বলছি, আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি, অ্যাকচুয়ালি আমি গতকালকে মিনিট তুলছিলাম আমার সিমে, কিন্তু সেই সিম থেকে আপনাদের আজকে এখন পর্যন্ত মিনিটগুলো কেটে নেওয়া হলো কেন, বিষয়টা আমি বুঝতে পারলাম না।
স্যার, আমি বলছি আপনার কথা স্পষ্ট বুঝতে পারিনি, তাহলে আমাকে আবারও বলুন।
কেন ভাই বুঝতে পার, আপনাদের কি বেতন দেখে মানে না বোঝার জন্য রাখছে নাকি? বলতেছি যে আমি কালকে আমার সিমে, এই শোনেন আমি বলছি কালকে আমার সিমে আমি মিনিট তুলছি, ঠিক আছে, 19 টাকার একটা স্ক্র্যাচ কার্ড তুলেছি, কিন্তু সেটা এই কিছুক্ষণ আগে কেটে নেওয়া হয়েছে অটোমেটিক।
স্যার, আসলে আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না।
আমি 5 মিনিটও কথা বলি না, এটা কেন হলো বা মিনিট কাটা হলো না?
সেক্ষেত্রে আপনি আমাকে নাম্বারটি দিন।
জি, 01708। ভাই একটু ফাস্ট করেন, এত স্লো হলে তো হবে না ভাই। নাকি এটাও আপনাদের ধান্দা যে আমাদের সাথে কথা বলতে থাক, ফোনে যে টাকাগুলো আছে সেগুলোও কেটে নেবেন, এটা কি ধান্দা নাকি আপনাদের একটা? বিষয়টা তো বুঝতে পারলাম না। গ্রাহকের একটা সমস্যা আপনি দ্রুত সমাধান না করে এত সময় নিচ্ছেন কেন আপনি?
সেক্ষেত্রে আপনি যে অফারে নিয়েছিলেন সেটা 24 ঘন্টা মেয়াদে নিয়েছিলেন, ঠিক আছে?
না, মেয়াদ বিষয়টা আমি বুঝতে পারলাম না ভাই।
এবং আমি দেখতে পাচ্ছি আপনি অফারটা একটু গতকাল নিয়েছেন।
শোনেন আমি বলি, আমার টাকা দিয়ে আমি সিমে মানে মিনিট উঠাইছি এটা বা টাকা উঠাই, এটা মেয়াদ কেন থাকবে ভাই? বিষয়টা তো বুঝতে পারলাম না, এটা কেন?
সেক্ষেত্রে তো আমরা কোনো কথা দিতে পারছি না। যদি আপনার সমস্যা হয়ে থাকে আমরা একটি আমাদের কনসার্ন টিমের দৃষ্টি আকর্ষণের জন্য একটু নোট রাখতে পারি সর্বোচ্চ, ঠিক আছে?
এটা যেটা করে সেটা আপনারা করবেন। এখন কনসালটেন্টের সাথে কথা বলবো না আর কার সাথে কথা, এত তো গ্রাহক বুঝবে না নাকি? আপনাদের যে কাস্টমার নাম্বার আছে সেখানে ফোন দিয়ে তো অভিযোগটা জানাবে। আপনারা মানে টাকা তুললে কেটে নিচ্ছেন, আবার সিমের মানে এই মিনিট তুললে আপনারা কেটে নিচ্ছেন নির্দিষ্ট একটা সময়ের পরে, এটা কেন হচ্ছে? টাকাটা তো আর আপনার টাকা দিয়ে আমি তুলি নাই না, এটা তো আমার নিজস্ব টাকা দিয়ে আমি মিনিটটা তুলেছি বা টাকাটা তুলেছি সিমে।
সেক্ষেত্রে আপনি যখন রিচার্জ করেছিলেন আপনাকে একটি সময়সীমা দেওয়া হয়েছিল যে 19 টাকা রিচার্জ করলে পাবেন আপনি, ঠিক আছে?
না, সময়সীমা দেওয়ার আপনার কি?
একটি সময়সীমা দেওয়া হয়েছিল।
সময়সীমা দেওয়ার আপনার কি? আমার টাকা দিয়ে আমি যখন ইচ্ছা তখন খরচ করবো, সে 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 আপনি কে?
সেক্ষেত্রে আপনি যদি জানতে চান যে আপনার অন্য কোনো অফার আছে, আপনি সেই অফার নিতে পারতেন যদি আপনার এটি পছন্দ না হতো।
আরে ভাই, অফার তো আমি নিবই না। আপনি এই সমস্যাটা আমার সমাধান আগে করেন যে আমার টাকা দিয়ে আমি মিনিট কিনবো ওটা বা ফোনে টাকা উঠাইবো, সেটা কেটে নেওয়ার আপনারা কে বা আপনার মেয়াদ দেওয়ার আপনারা কে? এরকম কেন আপনার সিস্টেম এরকম কেন?
সেক্ষেত্রে তো আমাদের কোনো ক্ষমতা নেই, ঠিক আছে? যদি আপনার সমস্যা থেকে আমি আপনাকে বললাম, যারা হচ্ছে এই নিয়ে কাজ করে তাদের দৃষ্টি আকর্ষণের জন্য একটি কমপ্লেন রাখতে পারি বা নোট রাখতে পারি সর্বোচ্চ। আমার যদি ক্ষমতা আছে আমি তো করতে পারি, তার পক্ষে তো আমার বলাটা সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, এই মেয়াদ বাড়ানো বা কমানো বা মেয়াদ থাকবে না এরকম সিস্টেম মানে আপনাদের সাথে কার সাথে কথা বলতে হবে সেটা আমাকে বলেন।
যে আমার টাকা আমার, শোনেন আমি বলি ভাই, আপনি তর্ক করেন না আমার সাথে, আমি বলি আমার টাকা দিয়ে আমি একটা বিষয় আপনি বোঝেন, আপনি ভদ্রঘরের ছেলে মনে হচ্ছে।
সিস্টেম সারা
আমার টাকা দিয়ে আমি তুলছি, বিষয়টা মনে করেন আমার টাকা দিয়ে আমি মিনিট কার্ড তুলেছি বা আমার ফোনে আমার টাকা আমি রিচার্জ করেছি, সেটা মেয়াদ আপনারা দেওয়া বা না দেওয়ার কি, এটা আমাকে একটু বলেন যে আপনারা কি আমার টাকার দায়িত্ব কি আপনার?
আবারও কথা আমি আপনাকে বলবো,
আপনি আমাকে বলেন, আমার টাকা, আমি বলি শোনেন, আমার টাকার দায়িত্ব কি আপনার? এই দায়িত্ব কি আমি আপনাকে দিয়েছি?
সেক্ষেত্রে প্রত্যেকটি
আমি বলি শোনেন, এইটা আমার যে টাকা আমি যে ফোনে তুলি, এই কেটে নেওয়ার দায়িত্ব কি আমি আপনাকে দিয়েছি যে আপনি টাকাটা কেটে নেবেন বা মেয়াদ আপনি আমাকে দিবেন? আমার টাকা আমার যতদিন ইচ্ছা ততদিন আমি খরচ করবো, আমার যতদিন থাকবে আমি খরচ করবো, কিন্তু সেটা আপনারা কেটে নেওয়ার কি? এর আগে অনেকবার আপনাদের সাথে এরকম হয়েছে, আমার সাথে এরকম হয়েছে। বিষয়টা আপনাদের আমি কর্তৃপক্ষকে জানাবো, কিন্তু সেভাবে আমি জানাতে পারি নাই। তো এরকম কেন আমাকে একটু ভাই বলেন তো ভাই, আসলে এরকম কেন?
এখন কি আমি বলতে পারবো?
আপনারা কি চোর নাকি বাটপার সেটা বলেন তো। এইভাবে বাটপারি আর কতদিন করবেন?
আমি কি এখন আপনাকে কিছু বলবো?
এই চুরি কতদিন করবেন? হ্যাঁ,
এই ক্ষেত্রে আমি কিছু বলতে পারি কি?
আপনি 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 বলবেন না কে বলবে? আপনি গ্রাহক গ্রাহক সেবা দেওয়ার জন্য আপনাকে সিম কোম্পানি রাখে নাই?
যে এখন আমি বলছি, ঠিক আছে,
এখন আমার এই সমস্যা, এটা তাহলে কার সাথে কথা বলতে হবে এটা আমাকে বলেন, যে এটা আপনি ওনার সাথে কথা বলেন।
আমি যাব না সেখান থেকে, তাহলে একটু শুনুন, ঠিক আছে?
না কি শুনবো ভাই, এখানে শোনার কি আছে? বিষয়টা সোজা হিসাব ভাই, যে আমার টাকা দিয়ে আমি আমি বলি রাষ্ট্রের আইন মেনে আমার টাকা দিয়ে বা নির্দিষ্ট কিছু আমাদের দেশের যে আইন কানুন বা আছে নিয়ম মেনে যে টাকাগুলো যা ইচ্ছা আমি তাই করব।
সোজা আমি ঠিক আছে।
কিন্তু সেই দায়িত্বটা আপনাদের না যে আমি সিমে টাকা তুললাম, মিনিট তুললাম, আপনারা কেটে নেবেন বা আপনাদের নিজের মনের মতো করে মেয়াদ দিবেন, এটা তো হবে না। আবার আপনাদের এমন একটি সিস্টেম যে 5 কেজি মুড়ি আমাকে দেওয়া হলো ফ্রি, খেতে হবে 1 মিনিটে, মানে এরকম আপনাদের অফারের সিস্টেম। তো 5 মিনিটে কি মানে এই 5 কেজি মুড়ি কি 1 মিনিটে খাওয়া সম্ভব? আপনাদের মেয়াদের এই সিস্টেম, এটা কি সম্ভব? আপনি খাইতে পারবেন? আপনি কি 1 মিনিটে 5 কেজি মুড়ি খাইতে পারবেন আপনি?
আর সেক্ষেত্রে যা বলছিলাম, ঠিক আছে, সেটা হচ্ছে যে অপশাসের সময়ের ব্যাপার, ঠিক আছে?
না না, আপনি কি বলবেন? আপনি সময়
যেমন আমি আপনাকে বলি, যেমন আজকে যখন একটি পণ্যের দাম 20 টাকা, ঠিক আছে, ধরুন আজকে একটি পণ্যের দাম 20 টাকা, গতকালকে কিন্তু সেম একই পণ্যের দাম 20 টাকা থাকবে না, সেই পণ্যের দাম বেড়ে যেতে পারে বা কমতে পারে।
না থাকবে না, ঠিক আছে, ওটা থাকবে না ভাই, আমি মেনে নিলাম, ঠিক আছে। বাংলাদেশের যে অর্থনীতির অবস্থা আপ ডাউন করতে পারে, আজকে কম কালকে বেশি, এটা হতে পারে, এটা মেনে নিই আমরা, ঠিক আছে। সাধারণ জনগণ হিসেবে বা সচেতন জনগণ হিসেবে এটা আমি মেনে নিই, আর কেউ না মানলো বা না মানলো এটা আমার দেখার নাই। কথা হলো আমার টাকার মানে দায়িত্ব কি আমি আপনাকে দিয়েছি যে আপনি কেটে নেবেন? এটা আমাকে বলেন যে আমার টাকা আমার ইচ্ছা মতো খরচ হবে, সেটা মেয়াদ আপনারা দেওয়ার কি বা আপনারা কেটে নেওয়ার কি, এটা আমাকে বলেন।
বুঝতে পারছি। সেক্ষেত্রে
ভাই সোজা কথা এটা, ঠিক আছে? আমি ফোন দিয়েছি, শোনেন আমি বলি আপনাকে, আমি ফোন দিয়েছি এই জন্য যে আমার টাকার দায়িত্ব আপনাদের কে দিল?
অফার
কোন শালাই দায়িত্বটা আপনাদের দিল বলেন? যে আমার টাকার দায়িত্ব আরেকজনের, কোন শালাই দায়িত্বটা আপনাকে দিয়েছে এটা আমাকে বলেন। আপনি মেনে নেবেন? এটা তো আপনি আমার সম্পত্তি কেড়ে নিচ্ছেন, সোজা হিসাব। টাকা তো কয় টাকা রিচার্জ করছে, এটা তো মনে করেন আমার সম্পত্তি, ঠিক আছে? এভাবে আপনি নিচ্ছেন, এটা এটা কি ঠিক হচ্ছে নাকি? এটা আমাকে একটু বলেন। যে আমার টাকা আমি খরচ করবো, সেটার মেয়াদ আপনারা দেবেন, এটা কোন ধরনের কথা? এই দায়িত্ব তো আমি আপনাকে দেই নাই, হ্যাঁ? নাকি বাংলাদেশ সরকার আপনাকে এই দায়িত্ব দিছে যে আমার টাকার হিসাব আপনাকে দিতে হবে?
সেক্ষেত্রে আমি যা বললাম, আমার সর্বোচ্চ যে ক্ষমতা সেটা একটি কাস্টমার ভয়েস রাখতে পারি, যার জন্য আমার ক্ষমতা আছে, ঠিক আছে? এর বেশি কিছু করার ক্ষমতা আমার নেই, ঠিক আছে?
ভাই ক্ষমতা, গ্রাহক সেবা দেওয়ার ক্ষমতা আপনার নাই, কিন্তু টাকা কেটে নেওয়ার ক্ষমতা ঠিকই দিচ্ছে আপনাকে সরকার, না?
এই ক্ষমতা কিন্তু আমার কাছে নেই, ঠিক আছে? এগুলো হচ্ছে কম্পিউটার অপারেটিং সিস্টেম, করা হয়।
তো কার কাছে এটা? কার কাছে এই অপারেটিং সিস্টেমকে দায়িত্বটা কে দিল, কে দিল এটা আমাকে বলেন। যে তুমি মানুষের টাকা তুমি এমনি এমনি কেটে নেবে, এই দায়িত্ব কে দিল?
এই যে আমি যা বললাম, এই যে আপনার যে সমস্যাটি হচ্ছে, ঠিক আছে,
আপনি আমাকে এটা বলেন। কম্পিউটার অপারেটিং সিস্টেমে অনেক দোহাই আপনি দিচ্ছেন, কিন্তু এই সিস্টেমটা কম্পিউটারকে কে দিল যে আপনি অন্যের টাকা মানে চুরি করে নেবেন, ডাকাতি করে নেবেন, ছিনতাই করে নেবেন, এই দায়িত্বটা তাকে কে দিল? এটা আমাকে একটু বলেন।
সেক্ষেত্রে আমি যা বললাম, আমি আপনাকে কিন্তু একই কথা বলছি, ঠিক আছে? এখন যে আপনার প্রভাবটা একই হবে না, আমার উত্তর একই হবে। যেহেতু হচ্ছে কম্পিউটার সিস্টেম আমার ক্ষমতা কাস্টমার ভয়েস রাখতে পারে, ঠিক আছে?
না না না, একই তো হবে। আপনি আপনি আর তো চোর, ঠিক আছে? চোর বাটপার না হলে তো এরকম মানে একটা সমাধান দিতেন। আপনারা চোর বাটপার চিটার, কি বলবো আপনাদের আসলে। মানে ভদ্র সমাজে থাকি তো ভাই, মুখ খারাপও করতে পারতেছি না আর কি, ঠিক আছে? মানে ভিতরে প্রচুর গাল আসছে, ঠিক আছে, প্রচুর। আপনাদের ঝাড়ি দিতাম, গাইলাইতাম আপনারে, ঠিক আছে? কিন্তু আসলে ভদ্র সমাজে বসবাস করে জন্য এগুলা করতে পারতেছি না।
তো সেক্ষেত্রে আপনি বারবার যদি আপনি একই কথা বলে থাকেন, সেক্ষেত্রে আমার কিছু করার নেই, ঠিক আছে?
আপনার পরিশেষে একটা শোনেন, পরিশেষে কথা হলো আপনারা চোর বাটপার, এটাই সত্য, ঠিক আছে? যে অন্য টাকা আপনারা কেটে নিচ্ছেন, আপনারা চোর বাটপার, এটাই, এছাড়া আর কিছু না। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি যা জানতে চেয়েছেন আমি আপনাকে বলেছি, ঠিক আছে? এবং নতুন করে কিছু আমার কিছু বলার নেই, ঠিক আছে?
না আপনারা কি বলা থাকবে, চুরি তো করছেনই, আপনারা আর কি বলবেন? চোরের কি আর কোনো কথা থাকে? তারপরে আপনি গলাবাজি করতেছেন, শোনেন, আপনি গলাবাজি করতেছেন, চোরের মায়ের বড় গলা একটা কথা আছে না, সেই জন্য আপনি তো গলাবাজি করতেছেন।
হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনি আমাকে সহায়তা না করেন, ঠিক আছে, আমাকে
হ্যাঁ, টাকাটা চুরি করে নিছেনই আমার, ঠিক আছে?
সেক্ষেত্রে স্যার আপনাকে একই কথা বারবার বলেছেন, আমার কোনো উত্তর দেওয়ার নেই, ঠিক আছে? আমার কলটি কাটতে হবে, এখানে শেষ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এখন তো কল কাটবেনই, কারণ চোর ধরে ফেলছে না, কল তো এখন কাটবেন, ঠিক আছে?
স্যার আপনি আমাকে সহায়তা করছেন না, ঠিক আছে? আপনি আমাকে বলতে দিচ্ছেন না যে আপনার, ঠিক আছে?
কি সহযোগিতা করবো ভাই? সহযোগিতা আমি আপনাকে কি করব? আপনি আমাকে সহযোগিতা করবেন, এই আমার টাকাগুলো কেটে নিচ্ছেন আপনি, এটা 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 আপনাকে কি সহযোগিতা? আবার বলতে সহযোগিতা করতেছেন, মানে আপনাকে চুরি করতে আরো সহযোগিতা করবো আমি?
আপনার সমস্যাটাই ছিল
মানে আপনি আরো বেশি বেশি করে চুরি করেন এই সহযোগিতা করবো, ডাকাতি করেন এই সহযোগিতা করবো আমি? আপনি কি এটা বলতে চাচ্ছেন যে আপনি আর আপনারা আপনার কোম্পানি, আপনার সিম কোম্পানি আরো চুরি করবে, আরো ডাকাতি করবে, এটা সহযোগিতা করবো আমি?
স্যার, আপনি আমাকে সহায়তা না করেন, আমাকে কলটি কাটতে হবে, ঠিক আছে?
স্যার, আমি খুবই দুঃখিত, আপনি আমাকে সহায়তা করছেন না, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি বাংলাদেশ সরকারের কাছে একটা আর্জি জানাই যে এই SIM COMPANY, আপনাদের কোম্পানির নাম আমি বললাম না যেহেতু পাবলিক প্লেস এটা, যে এই কোম্পানি তারা চুরি করবে, আমার কাছ থেকে সহযোগিতা চাইতেছে আর কি, ডাকাতি করবে, আমার কাছ থেকে সহযোগিতা চাইতেছে, আমি সহযোগিতা করবো কিনা। হ্যাঁ ঠিক আছে, আমি এটা দেখি বলি তারা আমার কথা শোনে কিনা।
হ্যাঁ, ঠিক আছে স্যার, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই ভালো তো থাকবো, চুরি করে নিছেন আর কত ভালো থাকবো।
ঠিক আছে।
SIM COMPANY ওরফে চোর কোম্পানি কিভাবে চুরি করে সেটি দেখতেই পাইলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।